ছুটির দিনে বন্ধুবান্ধব কিংবা পরিবারের ছোট ছোট সোনামণিকে নিয়ে আপনি যদি একটু ভালো টাইম স্পেন্ড করতে চান, যেখানে বাচ্চারা অনেক অ্যাক্টিভিটিস করতে পারবে, আর সেই প্লেসটা যদি হয় একদম নদীর কাছে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম দর্শক, ক্র্যাব বিডির আজকের আয়োজনে আমরা চলে আসছি BIWT এর ইকো পার্ক খানপুর নারায়ণগঞ্জ, যেটাকে আমরা চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্ক নামেই চিনি। আজকে আমাদের আলোচনায় থাকছে এই পার্কে কি কি রাইডস আছে, বাচ্চারা আসলে এখানে কি কি অ্যাক্টিভিটিস করতে পারবে এবং কত টাকা ভাড়া, কিভাবে আসবেন, সব বিস্তারিত আলোচনা। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্কের প্রবেশ মূল্য 100 টাকা, যার ভিতরে আপনি 60 টাকা মূল্যের যে কোনো একটি রাইডস ফ্রি পাবেন। তাছাড়াও এখানে গাড়ি রাখার খুব সুন্দর পার্কিং স্পেস আছে। পার্কিংয়ের ভাড়া হচ্ছে মোটরসাইকেল হচ্ছে মাত্র 20 টাকা, আর যদি কেউ প্রাইভেট কার নিয়ে আসেন তাহলে 100 টাকা দিতে হবে। চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্কে মোট 8টি রাইডস রয়েছে। রাইডসগুলোর মধ্যে অন্যতম হলো roller coaster, wonder wheel, frisbee, honey swing, magic boat, marigold, flying rocket, bumper car. প্রতিটি রাইডসের মূল্যই 60 টাকা থেকে শুরু হয়ে 100 টাকা পর্যন্ত। এর ভিতরে রোলার কোস্টার হয়েছে 80 টাকা, ফ্রিজবি 80 টাকা, ওয়ান্ডার হুইল 100 টাকা, বাম্পার কার 100 টাকা, আর বাকিগুলো হচ্ছে মাত্র 60 টাকা। তাছাড়াও এখানে স্পিড বোট আছে, যেটা আপনাকে 100 টাকা মূল্যে ঘুরতে পারবেন, শীতলক্ষ্যা নদীতে আপনাকে ঘোরাবে। তাছাড়াও রয়েছে এখানে 9D cinema, যেটা হচ্ছে 100 টাকা মূল্যে আপনি ঘুরতে পারবেন। এই মোট 10টি রাইডস দিয়ে এই চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্ক সাজানো হয়েছে। তাছাড়াও এই চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্কে দুইটি রেস্টুরেন্ট রয়েছে। একটি হচ্ছে আপনার নর্মাল রেস্টুরেন্ট, যেখানে ফুচকা এবং অন্যান্য ফাস্টফুড আইটেম আপনি খেতে পারবেন। আরেকটি রয়েছে হচ্ছে খুব ভালো মানের রেস্টুরেন্ট, যেটা হচ্ছে নদীর ভিতরে, জাহাজের ভিতরে। সেটা হচ্ছে আপনার সেখানে ভালো ভালো চাইনিজ আইটেম এবং অন্যান্য যে সমস্ত এক্সপেন্সিভ খাবার সেগুলো সবই পেয়ে যাবেন এবং নদীর ভিউ দেখতে দেখতে এই রেস্টুরেন্টটি আপনি উপভোগ করতে পারবেন।
ছোট্ট এই পার্কটিতে প্রত্যেকটা স্পটেই আপনার বেঞ্চ দেওয়া আছে, এখানে ইট দিয়ে গাঁথুনি দেওয়া আছে, যেখানে আপনি বসে খুব সুন্দরভাবে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। তাছাড়াও এই পার্কটিতে সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে নদীর পাড়ে গাছের নিচে আপনার বসার জন্য খুব সুন্দর স্পেস করে দিয়েছে, আপনি সেখানে বসে হাওয়া খেতে পারবেন। সব মিলিয়ে বলা যায় ছোট্ট এই পার্কটি একটি সাজানো গোছানো সুসজ্জিত একটি পার্ক।
তো গাইজ, আজকের এই চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্কে নারায়ণগঞ্জের এটা পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাইলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর বিশেষ করে ফ্যামিলি কিংবা বাচ্চাদেরকে নিয়ে আসলে এই জায়গাটা খুব এনজয় করবেন, বিশেষ করে বাচ্চারা খুব এনজয় করবে, কেননা এখানে অনেক রাইডস আছে এবং বাচ্চারা অনেক অ্যাক্টিভিটিস করতে পারবে। আরেকটা বিষয় হলো এখানে খুব ভালো মানের একটা রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে সেখানে খেতেও পারবেন। তবে আরেকটা কথা বলি, ভিতরে যেই রাইডসগুলো আছে প্রত্যেকটা রাইডসেরই কিন্তু 60 টাকা করে টিকিট। তবে প্রবেশ মূল্য যেই এই হচ্ছে এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। তো আমার কাছে এটা অনেক এক্সপেন্সিভ মনে হয়েছে এইটুকু একটা পার্কের জন্য, কারণ এটার এরিয়াটা খুব একটা বড় না, একদমই ছোট। সেই তুলনায় আমার মনে হয় যে টিকিট 30 থেকে 50 টাকা হলে ভালো হতো। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে বেল আইকন বাজিয়ে দিয়ে সাথে থাকবেন।
আর হ্যাঁ, লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জের Chashara শহীদ মিনার থেকে যে কোনো রিক্সা কিংবা অটোতে বললেই হবে চৌরাঙ্গী ফ্যান্টাসি পার্ক যাব, আপনাকে নিয়ে আসবে, ভাড়া নেবে মাত্র 30 টাকা।